শীতে নয়, মেসির জ্বরে কাঁপছে শহর। আগামী শনিবার সল্টলেক স্টেডিয়ামে আসতে চলেছে লিওনেল মেসি এবং আজ আমরা চলে এসেছি সল্টলেক স্টেডিয়ামের সামনে এবং ফুটবল ভক্তদের কাছ থেকে জেনে নেব কতটা আগ্রহী মেসিকে নিজের চোখের সামনে দেখতে।
আমি এসেছি তোমার এই পার্কস্ট্রিট থেকে।
পার্কস্ট্রিট থেকে। তেরো তারিখ মেসি আসে সল্টলেক স্টেডিয়ামে, মানে স্বপ্ন পূরণ।
অবভিয়াসলি ছোটোবেলার ছোটোবেলার ড্রিম এটা আমাদের, যে মেসিকে সামনে থেকে কোনো না কোনো একদিন তো হয়তো দেখবো, বা যদি চান্স পেতাম। But all thanks to শতাদ্রুদা for making it happen. দেখা পাওয়াটাই এটা আমাদের কাছে অনেকটা এখন বড় ব্যাপার, ঠিক আছে। সো আমার ড্রিম আমার কমপ্লিট। সো ইন ফিউচার কখনো যদি খেলা দেখতে যাই তখন that will be another grateful moment for me.
আপাতত মেসির কেরিয়ার এখন শেষের দিকে বল বলা যেতে পারে, শেষের দিকে। এখন মেসি আসার সবে সবে ইন্টার মিয়ামি হয়ে কাপ জিতেছে, লিগ জিতেছে, মানে একদিকে কাপ জিতেছে, ওটার একটা এ আর একটা সেলিব্রেশন হচ্ছে কলকাতায় আসছে, double celebration.
Double celebration plus এরপরে যেটা আমি sure forty ninth cup Finalissima and fifteenth will be the world club world cup and I am sure যে মেসি ওই ফিফটি কাপটাও ওয়ার্ল্ড কাপ দিয়ে ফিনিশ করবে। তারপরে যদি রিটায়ার নিয়ে নেয় আমাদের কাছে অতটাও কোনো কষ্ট হবে না, একদম পুরো একদম পুরো ফুল ফিনিশ।
শনিবার দিন মেসি কলকাতায় আসছে, কতটা আগ্রহী মানে দেখার জন্য?
এটা তো একটা স্বপ্ন পূরণ, এটা তো লিটারেলি স্বপ্ন পূরণ আমাদের জন্য, যারা মেসি ভক্ত তাদের জন্য। মানে কখনো ভাবতে পারিনি যে আমাদের দেশে, আমাদের কলকাতা, আমাদের শহরের মাঠে আসবে, আর দেখতে পাচ্ছি এটা একটা বিশাল বড় প্রাপ্য আমাদের জন্য।
মানে কি বলতে চাও মেসিকে, মানে মেসি কলকাতা আসছে, আমার না হতেও পারে না যে এর পরে আর কখনো আসবে, এর একবারই কি বলতে চাও?
আমরা বলতে চাই যে যে we all love Messi from bottom of our heart. দু হাজার বাইশে বিশ্বকাপ জেতার পর সব মেসি ফ্যানদের জন্য একটা বিশাল ব্যাপার হয়ে গেছিলো, সেটাই আমাদের কাছে প্রাপ্য যে আমরা সামনাসামনি দেখতে পাচ্ছি, এটাই অনেক বড় ব্যাপার আমাদের জন্য।
তুমি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে এসে দেখতে পাচ্ছি, ঠিক আছে, বা তুমিও মেসিকে দেখার জন্য খুব আগ্রহী?
একদম একদম, অনেক দিন থেকে আর কি অপেক্ষা করার পর তারপরে আর কি।
আমরা সব মেসি।
মানে তুমিও ফুটবল খেলা দেখো না, শুধু মেসিকে দেখো?
হ্যাঁ, না না, মোটামুটি দেখি।
প্রচন্ডভাবে আগ্রহী, কারণ কি সেই মানে দু হাজার এগারো থেকে মানে ইউসিএল থেকে আমরা দেখে আসছি, মানে সেই ইনিয়েস্তা, জাভি, মানে সেই ইলেভেনকে দেখে আমরা Messi fan. Ronaldinho first goal হচ্ছে মেসি, রোনাল্ডিনোর পাশে মেসির ফার্স্ট গোল দেখে আমরা মেসির ফ্যান। তো প্রচন্ড এক্সাইটেড যে মেসি আসছে, মেবি লাস্ট টাইম আমরা মেসিকে মাঠে দেখতে পাবো, কারণ কি এরপরে তো রিটায়ারমেন্ট। তো প্রচন্ডভাবে এক্সাইটেড।
ভীষণভাবে মেসির ফ্যান। মেসি যখন একদম প্রথম দিকে বার্সেলোনায় খেলতো তখন থেকে ওর খেলা দেখি এবং অনেক রাত জেগেও খেলা দেখতে হয়, হ্যাঁ দেখি। তো ভীষণভাবে এক্সাইটেড। আমি শুধু আমি নই, আমার বাড়ির থেকে আমার মিসেস মেয়েকে নিয়েও আসছি আমি দেখতে।
দু হাজার এগারোয় যখন মেসি কলকাতায় এসেছে তখন কি আপনি মেসিকে দেখেছিলেন?
না, তখন দেখতে পারিনি, তখন দেখা হয়নি, আমার বাড়িতে বিশেষ কাজ ছিল বলে হয়নি। আমি তবু খেলাটা দেখেছিলাম, আর সেই খেলাটা আমি দেখেছি। ওটা বোধহয় সম্ভবত মেসির ফার্স্ট ক্যাপ্টেন হিসাবে এসেছিলো বোধহয়, সেটা দেখেছিলাম খেলাটা।
গ্যালারি থেকে মেসিকে কি বলবে?
আহ, চাইবো খুব ভাই- বিশেষ করে যে মেসি আরও অনেকদিন খেলুক, অনেকদিন লোককে আনন্দ দিয়ে যাক, কারণ মেসি আহ, নামটাই যথেষ্ট লোককে আনন্দ বা তাকে সুস্থ রাখা, ভালো রাখার জন্য। তো চাইবো আরও অনেকদিন ভালো করে খেলুক, আরও খেলুক, আমরা আরও এনজয় করি, সারা পৃথিবীর লোক এনজয় করুক মেসিকে।
বিশাল এক্সাইটেড আমি এটার জন্য, মানে আমি এর জন্য ওয়েট করছিলাম। যে সময় প্রথম এটা বলা হয়েছিল যে হতেও পারে, তখন থেকে আমি এক্সাইটেড, তখন থেকে সেভ করা চালু করেছি অনেস্টলি। অ্যান্ড আজকে এটা পসিবল হচ্ছে, সো আমার মনে হয় না এর থেকে বেশি এক্সাইটিং কিছু আমার লাইফে এর মধ্যে অ্যাটলিস্ট তো ঘটেনি। সো ইয়া।
কি বলতে চাও মেসিকে?
বলতে তো চাই যে বেসিক আমার লাইফের যদি কেউ আইডল হয় সেটা হচ্ছে মেসি। আমি ছোটবেলা থেকে ফুটবল খেলে বড় হয়েছি, তাকে ফলো করেছি, আর সে আমার লাইফের সব কিছু বলতে গেলে। তো ডেফিনেটলি সে আসুক, সে এসে আমাদের শহরটাকেও দেখে যাক। তো আমি তো খুব আগ্রহ এটার জন্য। তো আমার বাড়ি হচ্ছে যাদবপুর, যাদবপুর নাকতলা।
বাড়ি কোথায়? যাদবপুরে।
আম, ছোটবেলা থেকে তো মেসি মেসির ফ্যান টিল দু হাজার আট ম্যানচেস্টারের সেই ফাইনাল ম্যাচ দেখে আহ, মেসির ফ্যান হয়েছি। তো একটা ইচ্ছে ছিল বার্সেলোনায় গিয়ে ম্যাচ দেখা, সেটা তো সাধ্য হয়নি। মেসি যেহেতু নিজের শহরে আসছে, বাড়ির ঠিক কাছেই, তো অবশ্যই এক্সাইটেড। যখনই জানতে পেরেছি খুব সহজেই খুব তাড়াতাড়ি টিকিটটাকে মানে মানে কেটে নিয়েছে, তো ফুল এক্সাইটেড।
কতটা আগ্রহী নিজের চোখে মেসিকে দেখবে?
অবভিয়াসলি ভীষণ আগ্রহী, ছোটবেলা থেকে আমিও দেখি মেসির খেলা। ওর মতো এত বড় ফ্যান নয়, বাট ছোটবেলা থেকে যখন থেকে ফুটবল বুঝেছি, দেখছি, এত বড় একজনকে দেখতে পাচ্ছি আমাদের শহরে আসছে।
নিজের জীবনের একটা বড় স্বপ্ন পূরণ হচ্ছে। মানে জীবনে কিছু অ্যাচিভ করলে যেরকম নিজেকে মনে হয় যে একটা বড় কিছু অ্যাচিভ করছি, সেই রকমই একটা স্বপ্ন অ্যাচিভ করছি। দু হাজার এগারো কিছু কিছু প্রতিকূলতা, তখন ছোটও ছিলাম, বাড়িতে কিছু রেস্ট্রিকশান ছিল, সেই জন্যে অতটা আসতে পারিনি। কিন্তু ফাইনালি বড় হয়ে এটা নিজের একটা স্বপ্ন পূরণের মতোই লাগছে আমার। ভগবানকে ভগবানকে দেখার মতো। তীর্থ, আমরা তীর্থে আসছি, এক কথায় আমরা ভগবানকে দেখতে আসছি।
মানে মেসি মেসিকে তুমি নিজের ভগবান মনে করো?
হ্যাঁ, মেসিকে নিজের ভগবান মনে করি, কারণ মেসি আমাদেরকে তার ফুটবলের মাধ্যমে, তার লাইফের মাধ্যমে যা আমাদেরকে শিখিয়েছে, মানে পুরো একটা পিওর মোটিভেশান, একটা পিওর চ্যাপ্টার। যেভাবে নিজের খেলা দিয়ে নিজেকে ফিরে নিজেকে কী করে ফিরে আসতে হয়, লাইফেও ফিরে আসতে হয়। মেসির খেলা যদি কেউ ফলো করে থাকে, তার জুনিয়র বার্সা লেভেল থেকে আর এখনও পর্যন্ত যদি কেউ তার লাইফটা ফলো করে, কী করে কাম ব্যাক করতে হয়, আমার মনে হয় মেসির থেকে অনেক অনেক কিছু শেখা উচিত, বিশেষ করে কাম ব্যাকটা।
আমরা কথা বললাম ফুটবল ভক্তদের সঙ্গে এবং তারা খুবই আগ্রহী মেসিকে নিজের চোখের সামনে দেখার জন্য। এবং এরকমই কন্টেন্ট দেখতে হলে চোখ রাখতে হবে the wall নিউজে, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় শুভমের সঙ্গে আমি Randeep, the wall news, Kolkata.